মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, মুসলমানের সন্তান হিসাবে যারা প্রাউড ফিল করি, তাদেরও অনেকেই আছেন যারা ইসলামের এই সর্বব্যাপী, ইসলামের এই সার্বিকতা, ইসলামের এই বিশালতা সকল সেক্টরে, সকল জগতে ইসলামের যে বিচরণ রয়েছে, একজন মুসলিমকে ভালো মানুষ হতে, মানববাদী হতে, সমাজ সচেতন হতে, সামাজিক হতে, পরিবেশবাদী হতে, যত রকমের ভালো গুণ মানুষের মধ্যে হতে পারে তার সবগুলো অর্জন করতে একজন মুসলমানকে শুধু মুসলমান হওয়াই যথেষ্ট। মুসলমান হয়ে তাকে তার জীবনের ভালো কোনো দিকের জন্য অন্য কারোর কোনো দরজায়, অন্য কারোর দুয়ারে তাকে কোনো প্রকার ধর্ণা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা যারা বাংলাদেশে নিজেদেরকে মুসলমান হিসেবে আমরা দাবি করছি, আমরা বেশিরভাগ মানুষই ইসলামটাকে শুধুই ইবাদত সর্বস্ব দিন হিসাবে আমরা মনে করি। ইসলাম কি শুধুমাত্র ইবাদত বন্দিগির মধ্যেই সীমাবদ্ধ, নাকি ইবাদত বন্দিগির বাইরেও আরো ইসলামের কাজ কাম আছে? আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, আমরা সাধারণত একজন ধার্মিক মানুষ যখন বলি, তখন একজন নামাজি, একজন রোজাদার, একজন দাড়ি টুপি বিশিষ্ট মানুষের অবয়ব আমাদের স্মৃতিপটে ভেসে ওঠে। সন্দেহ নাই, এটা ধার্মিকতার অনেক বড় একটা দিক। কিন্তু ধার্মিকতা শুধুমাত্র এইসব ক্রিয়াকলাপের মধ্যে, এই সকল আমল এবং ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ নয়। আমরা যে দ্বীনের অনুসারী, এই দ্বীন হলো complete code code of life, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এখানে মানুষের ব্যক্তির আত্মিক উন্নয়নের কথা যেমন বলা আছে, এখানে ব্যক্তির চারিত্রিক উন্নতির কথা যেমন বলা আছে, ঠিক তেমনি ভাবে একটি সুন্দর পরিবার কিভাবে বেড়ে উঠবে, একটি সুন্দর সমাজ কিভাবে গঠিত হবে, একটি সুষম ইনসাফপূর্ণ রাষ্ট্র কিভাবে গঠিত হবে, একটি সুন্দর শান্তিময় পৃথিবী কিভাবে গড়ে উঠবে, তার পরিপূর্ণ রূপরেখা কোরআন এবং হাদিসে আছে না নাই?
দুর্ভাগ্য আমাদের যে আমরা বেশিরভাগ মুসলমানরাই ইসলামটাকে শুধুমাত্র ইবাদতের মধ্যে সীমাবদ্ধ একটি জীবন বিধান, শরিয়ার বিধিবিধান সংশ্লিষ্ট বিষয় শুধুমাত্র মনে করে আমরা অনেকে বসে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমে আমাদেরকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল মানুষেরা, তোমরা যারা ঈমান আনয়ন করেছ, নিজেদেরকে মুমিন দাবি করো, উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা ইসলামে প্রবেশ করো। কয় পাও প্রবেশ করতে বলা হয়েছে? এক কদম, দুই কদম? আল্লাহ বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফফা, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও, ইসলামে প্রবেশ হও পরিপূর্ণভাবে। এক পাও ইসলামে, এক পাও বাহিরে। নামাজটা আল্লাহর বিধান মতো, পরিবারে বাসা বাড়িতে গিয়ে নিজের খেয়াল খুশি মতো। নামাজটা আল্লাহর বিধান মতো, বাজারে দোকানদারি করার সময় নিজের লাভ এবং সুবিধা মতো। নামাজটা আল্লাহর বিধান মতো, আর আমার সমাজ ভাবনা, রাষ্ট্র ভাবনা, সেগুলো আমার নিজস্ব খেয়াল খুশি মতো, আমার নিজস্ব বাদ মতবাদ অনুযায়ী। এটা কি ইসলামে পরিপূর্ণ দাখিল হওয়া? আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের পূর্ণাঙ্গতা, ইসলামের বিশালতা, ইসলামের সর্বব্যাপিতা, ইসলামের এই যে বিশাল জগৎ, এই পরিপূর্ণ ইসলামের ধারণাকে আমাদের সবাইকে ধারণ করার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, আমরা যখন ইসলামের ব্যাপকতা নিয়ে কথা বলছি, ইসলাম ইবাদত প্রধান দিন হলেও শুধুই ইবাদত সর্বস্ব দিন বা ধর্ম নয়, এর বাইরেও ইসলামের যে বিশাল গণ্ডি আছে, এই গণ্ডি নিয়ে আমরা যখন আলাপ করছি, তখন আমাদেরই অনেক ভাই, আমাদেরই অনেক বোন আছেন যারা ইসলামের একেবারে বেসিক বিষয়গুলো, ইসলামের মৌলিক বিষয়গুলো পর্যন্ত তারা ধারণ করেন না, তারা বুঝেন না, তারা রপ্ত করেন না, অথচ তারাও কিন্তু আদমশুমারিতে মুসলমান, তারাও নিজেদেরকে মুসলমান মনে করছেন। ভাইরা আমার, একজন মানুষ যদি পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হতে হয়, তাকে যদি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ হতে হয়, তাহলে তার সর্বপ্রথম যে বিষয়টির প্রয়োজন সেটি হলো তার ঈমানকে বিশুদ্ধ করতে হবে। শিরক, কুফর থেকে তার ঈমানকে পবিত্র করতে হবে। যে ঈমানের সাথে শিরকের সংমিশ্রণ আছে, যে ঈমানের সাথে কুফরের নেফাকের সংমিশ্রণ আছে, যে ঈমানের পাশাপাশি কারোর মধ্যে আল্লাহর কোনো আইন, আল্লাহর কোনো বিধান, আল্লাহর কোনো আদেশ, আল্লাহর কোনো নিষেধ নিয়ে ন্যূনতম কোনো সংশয়, সন্দেহ আছে, সেই ঈমান আল্লাহর খাতায় আল্লাহর হিসেবে ঈমান নয়। ঈমান হলো সেটি যেখানে আল্লাহর পরিপূর্ণ দ্বীনকে অন্তঃকরণে পরিপূর্ণভাবে জায়গা দেওয়া হয়, মেনে নেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেরকম খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, আমাদের এই প্রিয় মাটি মাতৃভূমিতে, আমাদের প্রিয় স্বদেশে বহু মুসলমান নামধারী পাবেন যারা নিজেদেরকে মুসলমান দাবি করেন, অথচ ঈমান যেভাবে পরিপূর্ণভাবে আল্লাহর প্রতি আনার কথা, সেক্ষেত্রে তারা পরিপূর্ণ ঈমান আনেন নাই। হয়তো আল্লাহর প্রতি ঈমানও আনছেন, পাশাপাশি তারা তাদের সার্বিক উন্নতি, অগ্রগতি, বরকত, কল্যাণ এসব কিছুর জন্য কোন মৃত জীবিত মানুষকে তারা সেগুলোর জন্য ক্ষমতাধর, সেগুলোর জন্য পাওয়ার হোল্ড করেন এরকম মানুষ মনে করেন। তাদের কাছে ধর্ণা দেন, তাদের কাছে যান, তাদের কবরে গিয়ে সন্তান, ব্যবসা বাণিজ্য, উন্নতি, অগ্রগতি, আর্থিক সচ্ছলতা, রাজনৈতিক উন্নতি এগুলো কামনা করেন বিভিন্ন মাজারে গিয়ে বিভিন্ন মৃত ব্যক্তির কাছে অথবা জীবিত ব্যক্তির কাছে সে আধ্যাত্মিক ক্ষমতা আছে এরকম বিশ্বাস করেন। এই মানুষেরা তারা ঈমান আনয়ন করছেন, নিজের অজান্তে ঈমানের পাশাপাশি তারা শিরকেও লিপ্ত। যদি আমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হতে